kacha amer rosogolla বানাবো। দুটো মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি, বাটিতে 2 লিটার দুধ নিয়েছি। আম থেকে খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে রাখলাম। গ্রেটারে আমগুলো ঘষে নিচ্ছি। দুধটাকে ফুটতে দিলাম। আমটা ভালো করে কুড়ে নিচ্ছি। একটা বাটির ওপর একটা বড় সাদা কাপড় নিয়ে তাতে আম কোড়াটা দিলাম। ভালো করে চিপে আমের রস বার করে নিলাম। দুধ কন্টিনিউ নেড়ে ফুটিয়ে নিচ্ছি। দুধ ফুটে গেছে, তারপর এক হাতা আমের রস দিলাম, একটু নেড়ে নিলাম। তারপর এই দুধ থেকে ছানা কেটে গেছে। গ্যাস অফ করে নামিয়ে নিলাম। একটা বাটিতে সাদা কাপড় নিয়ে ছানাটাকে ছেঁকে নিচ্ছি। খুব গরম, তাই সাঁড়াশি দিয়ে জল ছেঁকে নিলাম। ভালো করে পুরো জল বার করে দিলাম। ফার্স্টে একটা প্লেটে রেখে চটকে নিচ্ছি। এবার একটা কাঠের জায়গা নিয়ে ছানায় হাফ চামচ ময়দা, হাফ চামচ সুজি দিয়ে 15 মিনিট ধরে ভালো করে চটকে নেব। বারবার এইভাবে মাখবো। কড়াইতে জল গরম করতে দিলাম। ছানা থেকে ছোট ছোট গুচি কেটে সেগুলো গোল করে রাখছি। কড়াইয়ের জল ফুটে যাওয়ার পর তাতে চিনি দিলাম। হাই ফ্লেমে রেখে চিনির রস বানিয়ে নিয়ে তাতে ছোট ছোট রসগোল্লাগুলো দিলাম। অল্প ফুড কালার, অল্প জল দিয়ে মিশিয়ে রাখলাম। রসগোল্লাগুলো মাঝে মাঝে হালকা করে হাতা দিয়ে নেড়ে নিচ্ছি যাতে ফুলে ওঠে। তারপর অল্প আমের রস আর ফুড কালার দিলাম, হালকা করে নেড়ে নিলাম। মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ঢেকে রাখলাম। 5 মিনিট পর গ্যাস অফ করে নামিয়ে নিয়ে রেডি আজকের রান্না। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।